আমার সাথে সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যে মানুষগুলো বলবে আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আমাদের রব কি? আমাদের রব কে? যারা বলবে আল্লাহ আমার রব, এই রব বলার পর রবের হুকুমগুলো মানবে, রবের আইন মানবে, রবের বিধান মানবে। কোরআন কার আইন? কোরআন কার কিতাব? কোরআন কার বিধান? আল্লাহকে রব স্বীকার করার পর আল্লাহর বিধানগুলো যারা মানবে, আল্লাহর হুকুমগুলো যারা মানবে, আল্লাহর কোরআন দিয়ে যারা জীবন সাজাবার চেষ্টা করবে, এই মানুষগুলো যখন মর্জে মৌতে মুবতালা হবে, মৌতের যন্ত্রণা শুরু হয়ে যাবে। ছেলে মেয়ে মাথার কাছে বসে বসে কাঁদবে, ছেলে এক পাশে কান্না করে, বিবি এক পাশে কান্না করে, মেয়েরা আর এক পাশে কান্না করে, লোকটা মারা যাবে। আর এই লোকটা মারা যাবে, কেউ কালেমা পড়ে আল্লাহ তাআলা এই লোকটা আমার বন্ধু, সারা জীবন আমার হুকুম মেনে জীবন যাপন করেছে, সারা জীবন আমার কোরআন মান্য করেছে। ও ফেরেশতারা, যা আমার বন্ধুকে গিয়ে সান্ত্বনা দাও, যা আমার বন্ধুকে গিয়ে সান্ত্বনা দাও। আল্লাহ নূরে ফেরেশতারা পাখা মেনে মেনে তার ঘরের মধ্যে ঢুকতে শুরু করবে, হাজার হাজার ফেরেশতা ঢুকবে। আল্লাহু আকবার জোরে বলেন। ওই আল্লাহওয়ালা লোকটার বাতিনি চক্ষু আল্লাহ খুলে দিবেন। বাতিনি চক্ষু খুলে দেওয়ার পর তিনি অন্তর অন্তর দিয়ে দেখতে পাবেন। সুবহানাল্লাহ কোন, অন্তর দিয়ে দেখতে পাবেন। আর ওই লোকটাকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়ে দিবেন, তখন তিনি নূরের ফেরেশতাদের দেখতে পাবেন। ছেলেও দেখে না, মেয়েও দেখে না, স্ত্রী দেখে না, ওই লোকটা নূরের ফেরেশতাদের দেখবেন। নূরের ফেরেশতারা এসে তার পাশে বসবে, বসে বলবে, আল্লাহর বন্ধু, আল্লাহ আমাদের পাঠিয়েছেন শুভ সংবাদ নিয়ে, তোমার কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তুমি সারা জীবন আল্লাহর হুকুম মেনেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, সারা জীবন শরীয়তের বিধানগুলো মেনে চলেছো, আল্লাহর কোরআন দিয়ে জীবন সুন্দর করে সাজিয়েছো। আল্লাহ তাআলা শুভ সংবাদ পাঠিয়েছেন, তোমার জন্য কোনো ভয় নাই, জাহান্নামের আযাব তোমার হবে না, কবরের আযাব তোমার হবে না, মৌতের যন্ত্রণা তোমার হবে না, হাসরের ময়দানে কষ্ট তোমার হবে না। এই জন্য আল্লাহ শুভ সংবাদ দিয়েছেন, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কোন।
ও বন্ধু, তুমি মনে হয় চিন্তিত, তুমি মারা গেলে স্ত্রী বিধবা হয়ে যাবে, মহাব্বতের বিবি কোথায় থাকবে, কোথায় খাবে, কি করবে, তোমার মনে হয় টেনশন। ছেলে মেয়েদের বিয়ে হয় নাই, ছেলে মেয়েরা কোথায় যাবে, তোমার টেনশন। ছেলে মেয়েদের চাকরি হয় না, ওরা কি করে খাবে। আল্লাহ তাআলা জানা দিলেন ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো টেনশন নাই। ও আল্লাহ ওয়ালা, ও মুত্তাকি, সারা জীবন আল্লাহর কোরআন মেনে জীবন যাপন করেছো, সারা জীবন আল্লাহকে রব বলে মেনে আল্লাহর হুকুম মতো জীবন তৈরি জীবন তৈরি করেছো, অতএব তোমার কোনো টেনশন নাই। সকল জিম্মাদারি আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে নিয়ে নিয়েছেন। তোমার ইন্তেকালের পর তোমার বিবির জিম্মাদার আল্লাহ, তোমার ছেলে মেয়ের জিম্মাদার আল্লাহ, তোমার পরিবার পরিজনের জিম্মাদার আল্লাহ, তোমার মেয়েদের বিয়ের জিম্মাদার আল্লাহ, তোমার আব্বা আম্মা বেঁচে থাকলে ওদের জিম্মাদার আল্লাহ। খৌফ হলো পরকালের জন্য আর হোজন হলো দুনিয়ার জন্য। তোমার পরকালে কোনো ভয় নাই, দুনিয়ার কোনো টেনশন নাই। আল্লাহু আকবার বলেন, আর যদি কোন আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতারা বলবো, ও আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের শুভ সংবাদ পাঠিয়েছেন। তোমার দেহের মধ্যে রুহটা যতক্ষণ পর্যন্ত আটকায় থাকবে অতক্ষণ তুমি দুনিয়া আছো, দেহ থেকে রুহটা বের হতে দেরি, জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে করেছেন, ওই জান্নাতের শুভ সংবাদ দেওয়ার জন্য আল্লাহ পাঠায় দিয়েছেন, তোমার জন্য তোমার জান্নাত রেডি। এমন সুন্দর একটা জীবন আমরা চাই কি চাই না? এ মিয়া চাই কি চাই না? মরার সময় ফেরেশতারা এসে আমাকে অভ্যর্থনা দিবেন, শুভ সংবাদ দিবেন, টেনশন মুক্ত করবেন, চিন্তা মুক্ত করবেন। ফেরেশতারা জান্নাতের খোঁজখবরই নিয়ে আসবেন। কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি, লিল্লাহে তাকবীর, জোরে বলেন লিল্লাহে তাকবীর, একটু জোরে বলেন আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ কবুল করে বলি আমিন। ভাইরা আমার, এমন সুন্দর একটা জীবন আল্লাহ আমাদের দান করুন। আল্লাহ কত বড় মেহেরবান দেখেন, আল্লাহর দয়া, আল্লাহু আকবার। আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ কত বড় মেহেরবান দেখেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে মানুষগুলো যৌবন বয়সে নামাজ পড়েছে, রোজা রাখেছে, নামাজ রোজা ঠিক মতোই করতেছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট হলো, motor cycle accident, bus accident হয় না?
রোজা রাখেছে, cycle accident, বাস অ্যাক্সিডেন্ট হয়।
এ আমি ভোলা থেকে আসার সময় দেখলাম দুই বাস আর এক অটোরিকশা, তিনটা মুখোমুখি সংঘর্ষ।
আসার সময় দেখলাম দুই বাস মুখোমুখি সংঘর্ষ।
আমি গেল একত্রিশে ডিসেম্বর, একত্রিশে জানুয়ারি আমার মুন্সিগঞ্জের প্রোগ্রাম ছিল।
আমি গেল তিরিশে জানুয়ারি আমার মুন্সিগঞ্জের প্রোগ্রাম ছিল, স্টেজ থেকে নেমে
তো আমি স্টেজ থেকে নেমে যখন রওনা করলাম বরগুনার উদ্দেশ্যে, রাস্তায় দেখি কিচ্ছু দেখা যায় না, পঞ্চাশ হাত সামনে, পাঁচ হাত সামনে কি আছে তাও দেখা যায় না।
কিচ্ছু দেখা যায় না, কি আছে তাও ড্রাইভার
ড্রাইভার কয় কী করবো? আমি বললাম বাস দেখে দেখে চালাও, বাস চলবে সামনে, আমরা চলবো পিছনে।
বাস দেখে সামনে আমরা চলবো পিছনে।
চলা যায় না, খুব কিচ্ছু দেখা যায় না, ডানে বামে সামনে কিচ্ছু দেখা যায় না, এত কুয়াশা।
মানে এত কুয়াশা, পাঁচটা গাড়ি বাংলাদেশে
ওই রাতে পাঁচটা গাড়ি বাংলাদেশে টুকরা টুকরা হয়ে গেছে, ঝাঁঝরা হয়ে গেছে, মুখোমুখি সংঘর্ষ হয়।
সাতরা হয়ে গেছে, মুখোমুখি সংঘর্ষ, পাঁচটা কয়টা পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
পাঁচটা, কয়টা? পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আল্লাহ তাআলা হেফাজত করে নিয়ে এসেছেন সহি সালামতের জন্য, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা হেফাজত করে নিয়ে জন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তো ভাইরা আমার, এরকম দুর্ঘটনা ঘটতে পারে না, পারে না?
তো ভাইরা আমার, করতে পারে না পারে না।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
যারা সারা জীবন ইবাদত করার নিয়ত করেছেন, যখন সুস্থ ছিল, যতদিন সুস্থ ছিল ততদিন নামাজ ছাড়ে নাই, রোজাও ছাড়ে নাই, ততদিন পর্যন্ত জমাত ছাড়ে নাই, কোনো আমল ছাড়ে নাই।
যারা সারা জীবন নিয়ত করেছে,
হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করলো, পা ভাঙলো, হাত ভাঙলো, অথবা প্যারালাইজ হয়ে গেল, স্ট্রোক করলো, এখন আর মসজিদে যাইতে পারে না, এখন আর রোজাও রাখতে পারে না, এখন আর আগের মতো আমল করতে পারে না।
অ্যাক্সিডেন্ট করতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, যারা আগে আমল করেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আগে আমল করেছে, সুস্থ থাকলে আমল করতে আমল ছাড়তো না, কিন্তু অসুস্থ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, এই মানুষগুলো সুস্থ থাকলে আমল ছাড়তো না। আল্লাহ তাআলা বলেন, যতদিন পর্যন্ত এই পঙ্গু মানুষগুলো দুনিয়া বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সুস্থ অবস্থায় যেই পরিমাণ নেক আমি আল্লাহ দিয়েছি, ওই পরিমাণ নেক মরণ পর্যন্ত আমি আল্লাহ দিয়ে যাব। চিল্লা এখন সুবহানাল্লাহ। সরকারি চাকরি যারা করে, চাকরি করার পর বয়স যখন ষাট হয়ে যায়, কত বয়স? ষাট হয়ে গেলে সরকার ইনবিলির ঘোষণা করে দেয়, রিটায়ারমেন্টে পাঠায় দেয়, আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, এখন বাড়ি গিয়ে রিটায়ারমেন্টে থাকেন, অবসর জীবন যাপন করেন। ও সরকার বাহাদুর বাড়ি যে পাঠায় দিলেন, খাবো কি? সরকার কয় টেনশন নাই, আমি আপনাকে প্রতি মাসে বেতনের অর্ধেক পেনশন দিয়ে দিব। যেই বেতন আপনি পেয়েছেন ওই বেতনের অর্ধেক পেনশন দেওয়া হবে, বাড়ি বসে বসে পাবেন, শুধু ব্যাংক থেকে তুলবেন আর খরচ করবেন। ও সরকার বাহাদুর আমাকে নাওয়া দিলেন, আমি যখন মারা যাব আমার বিবি খাবে কি? সরকার কয় না না, কোনো টেনশন নাই, আপনি মারা গেলে আপনার বিবি যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তাকেও দেওয়া হবে। এবার আল্লাহ তাআলা কয়, ও দুনিয়ার মানুষ শোন, দুনিয়ার রাজা বাদশা গরিব, বাংলাদেশের রাজা বাদশা গরিব, এই জন্য অর্ধেক পেনশন দেয়। আমি আল্লাহ তাআলা অর্ধেক দিব না, যেহেতু আমি বড় ধনী। যারা সুস্থ অবস্থায় আমল করবে, বৃদ্ধ হওয়ার পর অসুস্থ হওয়ার পর আমি ওই সুস্থ অবস্থায় যেই পরিমাণ ন্যাক দিয়েছি, অসুস্থ হওয়ার পর সমান ন্যাক দিব, আমি আল্লাহ একটুও কম দিব না। যেহেতু আমি আল্লাহ তাআলা রাজ অধিরাজ মহাসম্রাট আহকামুল হাকিমিন, আমি কাউকে পেনশন অর্ধেক দিব না, ফুল পেনশন দিব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
তাহলে ইবাদত কি অসুস্থ হওয়ার পরে না সুস্থ থাকা অবস্থায়?
সুস্থ থাকা অবস্থায়
ইবাদত সুস্থ থাকা অবস্থায় শুরু করতে হবে।
শুরু
অসুস্থ হওয়ার পরে ইবাদতের কোনো দাম আছে নি মিয়া?
কোনো দাম আছে নি?
অসুস্থ হওয়ার পরে তো মানুষ ম্যাক্সিমাম মানুষের উজুই ঠিক থাকে না।
উজু ঠিক থাকে না,
এই ষাট ওভার যাদের হয়েছে, ষাট সত্তর, ওনাদের স্ক্রু ঢিলা, কোন সময় যে উজু চলে যায় নিজে আন্দাজ করতে পারে না।
হয়েছে ষাট স্ক্রু ঢিলা, আন্দাজ করে রাগ করেন না,
রাগ করেন না আপনার, আবার সব মানুষ যেমন তা না, কিছু কিছু ক্ষেত্রে এমন হয় না, স্ক্রু ঢিলা হয়ে যায়, নাট বল্টু ঢিলা হয়ে যায়, পিছন দিয়ে উজু যায়, সামনে থেকে উজু যায়, পেশাব ফোটা ফোটা পড়তে থাকে, কোনো সমস্যা নাই, এটা যেন টেনশন করার কিছু নাই, রোগ দিয়েছে কে?
ক্ষেত্রে এমন হয় না, ঢিলা হয়ে যায়, ফোটা ফোটা পড়তে থাকে, কোনো সমস্যা রোগ দিয়েছে কে?
কিন্তু বিবেচ্য বিষয় হলো যখন সুস্থ ছিলেন তখন ইবাদত করেছেন কিনা। সুস্থ থাকা অবস্থায় যদি নামাজ পড়ে থাকেন তাহলে আপনার টেনশন নাই, ওই ওই সমপরিমাণ ন্যাক আপনার অ্যাকাউন্টে জমা হতে থাকবে।
নামাজ অ্যাকাউন্টে জমা হতে থাকে,
আর সুস্থ অবস্থায় পড়েন নাই, অসুস্থ হওয়ার পর, ঠ্যাং ভাঙার পরে, পা ভাঙার পরে, এর পেশাবের রোগ হওয়ার পরে, এরপরে যেটাকে বায়ুর রোগ হওয়ার পরে এখন আসছেন মসজিদে নামাজ পড়ার জন্য, এখন আসছেন নামাজ পড়ার জন্য, উজু ঠিক থাকে না, কাপড় ঠিক থাকে না, এরপরে আপনার সুরা কারাত ঠিক থাকে না, এখন আসছেন।
অবস্থায় পড়েন নাই, পা ভাঙার পরে, পেশাবের রোগ হওয়ার পরে নামাজ পড়ার জন্য ঠিক থাকে না, এরপরে এখন আসছেন।
আসলে এটা মোক্ষম সময় নয়। এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বয়সে যৌব যৌবন বয়সে ইবাদত করার তৌফিক দান করে, বলুন আমিন।
আল্লাহ উপযুক্ত বয়সে করে বলুন আমিন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসুন যৌবন বয়সে যারা ইবাদত শুরু করে দেয় তারা হলো মুত্তাকি। তারা কি চিল্লায় গন? আর মুত্তাকি যখন বিপদের মধ্যে পড়ে যাবে, মুসিবতের মধ্যে পড়বে, আল্লাহ তাআলা ওয়াদা, মুত্তাকি যখন মুসিবতের মধ্যে পড়বে তখন মুসিবত থেকে মুক্ত করে দেব আমি আল্লাহ তাআলা। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুত্তাকি যখন বিপদে পড়বে সাহায্য করবে কে?
সাহায্য করবে কে?
যেমন দেখেন।
যেমন দেখেন।